So hey guys, শুভ সকালবেলা। তো যে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেনলি টাইটেল ট্রেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো এখন আছি আমি যশোর রোডে, ঠিক আছে। এই জায়গাটা মোটামুটি বেশ ভালো লাগে। ওই সাইডটা রয়েছে বনগাঁ রেল লাইন, মানে এইদিকে রয়েছে শিয়ালদা, এইদিকে হচ্ছে বনগাঁ। বনগাঁ এখান থেকে হয়তো দু কিলোমিটার লাগবে এই যে রেল লাইনটা। তো এই জায়গাটা এখন বেশ ফেমাস, ঠিক আছে। মানে এইখানে ভাই নতুন একটা চার দোকান করেছে, বেশ চলে এইখানে, ঠিক আছে। আমি আগেও একটা ব্লগ বানিয়েছিলাম, আমি আমার ভাই আর টিনা এসেছিলাম। তো আজকে আমি যাচ্ছি এখন হচ্ছে শোরুমে। তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারো ভাই, যাই হোক আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর প্লাস আমার ঠান্ডা লেগেছে। কালকে আমি গেছিলাম বিধাননগর, ঠিক আছে। এবার বলতে পারো বিধাননগর গেছে ভাই ব্লগ কই? বিধাননগরে গেছিলাম একদম নর্মালের জন্য, কারণ আমার মাসির মেয়ে ছিল, ওকে দিতে গেছিলাম, মানে সেরকম কখনো যায়নি, ঠিক আছে, কলকাতার সাইডে। তো মাসি ভয় পাচ্ছিল, তো ওই জন্য আমাকে বলছিল যে একটু দিয়ে আসতে। আমি যাই না ভাই, ব্যাকগ্রাউন্ডের অনেক নয়েজ আসছে আশা করছি। তো যাই হোক, বেশি এখানে লেট করবো না। এখন যাচ্ছি আমি ইয়ামাহা শোরুমে, তো এখান থেকে একটু চা খাবো, ওই জন্যই মেনলি দাঁড়ানো। চাটা খেয়ে দেন যাবো ইয়ামাহা শোরুমে, কারণ ভাই আমার গাড়িতে না অনেক প্রবলেম রয়েছে, ঠিক আছে। তোমরা আগেও ব্লগে দেখেছো আমার চেনটা আজকে চেঞ্জ করবো, পিছনে ব্রেক প্যাড, সামনে brake pad, oil filter, air filter, তারপরে আরও বেশ কি মোবিল, তো অনেক কিছু আমার কাজ রয়েছে। তো এই জন্য সকাল সকাল যাচ্ছি। এখন ঘড়ি কাটা অলমোস্ট সাড়ে দশটার মতো বাজে। আমি সকাল নটা সাড়ে নটার দিকে উঠেছিলাম। তো এখন ডাইরেক্ট যাবো শোরুমে। ভাই এইখানে আমি কন্টিনিউ করতে পারছি না, যদি চা খাই দেখাচ্ছি, নাহলে ডাইরেক্ট শোরুমে গিয়ে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করবো। যাই হোক, সকাল সকাল এই ওয়েদারের চা ভাই আলাদাই ফিলিংস। এই আহ ভাই গরম প্রচুর, আমি না বুঝে খেয়ে নিয়েছি। বন্ধু চা খাবি? একটা বিস্কুট নে তো তোর জন্য। দাঁড়া আয় এদিকে আয়, তোর জন্য বিস্কুট নেবো। এদিকে আয়, এদিকে আয়।
আরে বিস্কুট দাও না।
বেশ সুন্দর চাটা, আগে একবার খেয়েছিলাম, ওই সময় আমার ভালো লাগেনি, কিন্তু এইবার বেশ ভালো লাগছে। এই দাঁড়া, পালাস না, আরে এদিকে আয়। এমনি একটা নর্মাল নে। গাইজ প্যাকেট বিস্কুট নাই, ওই জন্য কি করবো, এই বিস্কুটই দিলাম। হ্যাঁ খা, তো শান্ত হবে খা, তোরেই দিছি, আর কেউ খাবে না।
ও গাইস, এই হচ্ছে ইয়ামাহা শোরুম। গাইস ব্যাপারটা কি আছে, এদিকে চলে যায় চাকদা আর এদিকে হচ্ছে বনগাঁ, ঠিক আছে? এটা হচ্ছে ইয়ামাহা শোরুম। এখান থেকে যদিও আমি বাইক কিনি না, ঠিক আছে? এই এটা এটা তোমার গাড়ি?
হ্যাঁ,
তো এত বড় নাম্বার প্লেট কেন?
কার?
ডাব্লিউ বি পঁচিশ, এখানে এন, আমার যেমন পঁচিশ এন আছে, এইখানে এ ডবল জিরো।
আরে এটা নাম্বার প্লেট না, টিসি পেপার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমারই সমস্যা। আমি প্রথমে ভাবলাম number plate dot triple zero one, ঠিক আছে, ট্রিপল জিরো ওয়ান হতেই পারে, কিন্তু তার আগে এতগুলো বড় নাম্বার প্লেট, এটাই। গাইস এটা কিন্তু আমাকে চেনে, ঠিক আছে? তুমি চেনো কবে থেকে?
অনেক দিন আগে দেখেছি তোমার।
আমি আমি কিন্তু
আরে তোমার একটা ভিডিও ছিল হয়তো বা তোমার কোন বেস্ট ফ্রেন্ডকে তুমি হচ্ছে সারপ্রাইজ দিচ্ছিলে, তুমি আর তোমার গার্লফ্রেন্ড মিলে, সেটা দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, চয়নের কথা বলছে ওই ক্যাফেতে।
হ্যাঁ
তো যাই হোক, এখানে হট করে এসেছি, ঠিক আছে? ও এমটি নিয়েছে নতুন না?
হ্যাঁ, এই আমার পুজোর আগে না, তাও দেড় মাস
কতদিন হচ্ছে তাও? নাম্বার প্লেট হয়নি এখনো?
হয়েছে, আমি আসিনি।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু নাম্বার প্লেট এখন মানে ছাড়া চালানো কিন্তু ইনলিগাল, জানো?
হ্যাঁ,
এখন ইনলিগাল, আগে তাও লিগাল ছিল নতুন গাড়ি হিসাবে। আমাকে চেনে, আমি কিন্তু ব্লগ ব্লগ তখন বানাইনি, ঠিক আছে? আমি এসে একটা দাদা গাড়ি কিনছিল, ওই যে ওই গাড়িটাই শোরুমের একটা দাদা আমার যে সার্ভিস করাবে ওই ওই গাড়িটা নিচ্ছিল, ঠিক আছে? হট করে আমাকে বলছে, তুমি ভিডিও বানাও না, হ্যান ত্যান আছে কই না তো। তারপরে আমি ক্যামেরা ওপেন করলাম। যাক ভালো লাগে এরকম হট করে দেখা হলে, কারণ যে কাজটা করি সেই জিনিসটা যদি হয় মন থেকে ভালো লাগে। যাক ও এমনি নিয়েছে, বেশ ভালো, কিন্তু তোর মডেলটা হয়তো একটু আলাদা না? V two V two V twelve
না হ্যাঁ, ভি টু কজ আমার তো এই রিংটার জন্য আমি নেইনি, আমার ব্ল্যাক কালার রিং দরকার।
সেম আমারও পছন্দ ছিল, কিন্তু এখন আমি ভালো লাগে, কারণ যখন রাস্তায় চলে না এই এই জিনিসটাই ফোকাসে পড়ে জানিস। আর যখন এটা নর্মাল চালাবি অতটা ফোকাসে আসবে না, কিন্তু এটার জন্য আমার সেম এটাই শখ ছিল ভাই।
কিন্তু আমার ওইটা শখ হয়েছে মনে, আমাকে বাড়ি থেকে নতুন মডেল কিনে দেবে, আমি নতুন মডেল নেইনি,
নতুন নতুন মডেল আমার পছন্দ হয়নি, কিন্তু আমারও সেম এই শখ ছিল যে আমি কালো চাকা নেবো, কিন্তু পরে হ্যাঁ এ তো এ তো এ তো হ্যালোজিন, আর এটা হচ্ছে কি বলে, হ্যাঁ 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 এলএফটি না, এলইডি ইন্ডিকেটার, হ্যাঁ এলইডি ইন্ডিকেটার, ওর হচ্ছে হ্যালোজিন, আমার এলইডি।
যার জন্য এইটা, এই যে দেখেছো এইটা তোমার ইলেকট্রিক নাকি একটা বল ডিজিটাল। হ্যাঁ
তো যাক আমারও সেম ওটাই পছন্দ ছিল।
না না, ওটা পর্যন্ত তোর আবার এটা আছে, ওর আবার সুইচ।
হ্যাঁ ওর একটু আলাদা, এখন নতুন মডেল আবার ওরকম করে দিয়েছে, এটা নেই নতুন মডেল এখন এরকম নেই। যাই হোক ভাইও এমটি ভাই স্বপ্নের গাড়ি, তুইও বুঝতে পারছিস, তুইও নিয়েছিস, বেশ একটা বেশ একটা আলাদাই অনুভূতি, আমারও বেশ একটা আলাদা অনুভূতি।
আমার সেকেন্ড গাড়ি এটা,
আমার কাজ করাচ্ছে বুঝলি, চেনটা পুরো গেছে, চেন টেন পাল্টাবো বুঝলি। তোকে বাড়ি কোথায় ভাই?
আগাই পুরো দা।
আকাইপুর? উড়িয়ে বাবা, আকাইপুর থেকে এসছে। গাইজ আমি এই লকডাউন লকডাউন না সরি, মাঝখানে যখন একটা অ্যাটাক হয়েছিল না ইসে পেহেলগামে, ওই সেই টাইমটায় শোরুম সবকটা বন্ধ ছিল, ঠিক আছে? তো তখন এসেছিলাম, এসে দেখি কত লোক ওই নদিয়া ডিস্ট্রিক্ট থেকে অনেক লোক এসছে এই শোরুমে সার্ভিসের জন্য, মানে কত দূর দূরান্ত থেকে লোক আছে।
না আমাদের নদিয়ার ভিতরে পড়ে না।
না তোমার তো নদিয়ার কথা বলছি না, মানে নদিয়ার ওই সাইডটা থেকে অনেক লোক এসছে এখানে, মানে শোরুম তখন বন্ধ ছিল, ওই নাম্বার প্লেটগুলো একবারে বেরোবে, তাই কাজপত্র কি চলছিল বেশ আমি জানি না।
হ্যাঁ,
তো ওই সময় প্রচুর লোক এসেছিল নদিয়ার বাইরে থেকে, অনেকটা দূর থেকে, মানে ওইদিকে কি নেই আমি বলতে পারবো না, কিন্তু জানি না এখানে লোক এসেছিল অনেকে। তা গাইস ফাইনালি এখন গাড়ির কাজ হবে, আর আমি এইমাত্র মোবিলটা নিয়ে আসলাম। আমি গাইস এই মোবিলটা ইউজ করি, ঠিক আছে? তোমার কাছে কে যদি গাড়ি থাকে কে, হ্যাঁ আগে ভিডিওতে দেখায়নি এইটা, যদি হ্যাঁ তাহলে হয়তো মনে নেই।
এও তো দেখা ভিডিওতে দেখাইছি আগে, ভিডিওতে দেখাই।
গাইস যদি কারোর কাছে গাড়ি থেকে থাকে কোন মোবিলটা ইউজ করো অবশ্যই বলো, আমি এটা ইউজ করি মতুলের সাত হাজার একশো। এবার যদি কেউ এটা করে থাকো জানো আশা করি দাম কেমন, ঠিক আছে? কেবল কিনে নিয়ে আসলাম ভিড়ের জন্য, আর ভিডিও ভিডিও করিনি। তো ভাই এই মোবিল ফোবিলের যা দাম না ভাই এখনকার সময়, মোবিল পাসপোর্ট যা দাম। এখন এমটি নেওয়ার পর আমি বুঝতে পারছি ভাই, বাড়ি থেকে বলতো যে ঘোড়া কিনলে চাবুক কেনার টাকা থাকে না, বা চাবুক কিনতেই পারে না, সেরকম একটা সিচুয়েশন এখন আমার হয়েছে। ওখানে এই ভাইটার গাড়ি এখন ওয়াশ করা হচ্ছে, মানে ভাইটা এসে নাম্বার প্লেট লাগানোর জন্য, আর ও নাম্বার প্লেটটা লাগাবে, আমি বললাম আমার গাড়িটা কিন্তু ওয়াশ করতেই হবে। আমি জানি সার্ভিসে ওয়াশ করে দেয়, ঠিক আছে, আগে আগে একবার নর্মালি ওয়াশ করেছিল। আরে দেখো মিস্ত্রিগিরি করা শুরু করে দিয়েছে। তো যাই হোক এখন ভেতরে কাজ করছে, আমি জানি না অ্যালাউ করে কিনা ভিডিও। গাইস দেখতে পাচ্ছ ভাই সাহাব, এই চেনটা আজকে আমার গাড়িতে যাবে আর ওই চেনটা বাড়ি যাবে।
দাঁড়াও গাইস, এটা খুলে দেখাচ্ছি
আমাকে নিশু বলছিল একটু অন্যরকম ডিজাইন মাল আছে না, ওই মাল লাগাতে। আমি বললাম কোম্পানির জিনিসের ব্যাপারই আলাদা।
যে
এই প্লাস্টিকটা রাখ, এতে নিয়ে যেতে হবে না।
এটা এবার চেন বলে নিয়ে যেতে হবে।
এই মালটা একদম সেই জিনিস, এই মালটাতে হেভি জিনিস।
এইটুখানি এইটুখানি চেন,
ওজন এইটুকুর ওজন ধর বেশ ভালো।
এইটাই
গাড়ি আজকে থেকে তুফান চলে, তুফান। কি?
এটা লক চেনের চেনটা, এই
হ্যাঁ এই দেখো আমার গাড়ি খোলাখুলি হচ্ছে, এই দেখো।
চেন আজকে লাগায় চেনে লুক টুক দেবে তো।
জানি দাদারা যেটা বোঝে ভালো সেটাই করবে। সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, এই দেখো এটা ছিল আমার গাড়িতে, ঠিক আছে? হ্যাঁ পুরো এই পিক আপের যে তারটা হয় না, পুরোটাই চেঞ্জ। আমার নতুন একটা ফিটিং হচ্ছে এখানে। আমার এখানে বেশ সার্ভিসগুলো ভালো লাগে, ঠিক আছে? এত সুন্দরভাবে করে দেয়, আমি জানি না কোয়ালিটিটা কেমন আসছে। এই দেখো এখান থেকে পুরো নতুন মাল, এইবার গাড়ি একদম তুঙ্গে চলবে।
তাহলে চেন খারাপ হলে আর কেটে বার করতে হবে।
কেটে বাদ হয়ে নতুন চেন লাগবে। হবে।
এই এ তো এ তো সত্যি ক্ষয়ে গেছে অনেক,
বাহ,
অনেকটাই ক্ষয়েছে।
আচ্ছা কিছু নাই দেখি।
লিউব ফিউব না করলে আর হয়, সেটাই বলছি।
এই তো এটা এটা আছে, এটা ভেঙে গেছে।
লিউব ফিউব
আর কিছুদিন পরে পুরো ঘুরিয়ে যেত, ঘুরতোই না,
লিউব ফিউব হ্যাঁ ওই ওই আওয়াজ হতো কটাস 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 করে।
ওই চেন পড়ে যেত, নড়ে সাড়ে তখন নতুনটা ওই পাশে।
ওই নতুন মালটা কই? ও যাই হোক, ল্যাংটো হয়ে গেছে গাড়ি এখন, গাড়ির পিছনের পা নেই, চলবে কি করে? গাইস এরকম অবস্থায় গাড়িটাকে দেখলে না অনেকটা কষ্ট লাগে, কষ্ট যে কি হয়ে গেছে। এরপরে যখন গাড়িটা চলবে না আলাদাই সিস্টেম, মানে একদম।
পুরো মাখন।
তারা তো নিজেই বলছে যে এত সুন্দর চলবে ধারণাও করতে পারছিস না, ভালো চললেই ভালো।
ভিডিও করো না।
আরে না তোমার ভিডিও করছি না, এমনি জল মার একটুখানি, লজ্জা লাগে তোমার?
এখন গাড়ি হচ্ছে না।
যাই হোক ব্যাকগ্রাউন্ডে ভাই, আরে বাড়া, ব্যাকগ্রাউন্ডে আমার গাড়ি সার্ভিস হচ্ছে। আর এখানে সেটা চার দোকান, এই যে শোরুম, শোরুমের পাশে চার দোকানটা রয়েছে, এখান থেকে একটু চা খাবো তাই তো ভাই সকাল।
হ্যাঁ, দোকানে যা আছে সব খাবো।
আহ এখানে ঘুগনি টুগনিও খেতাম, কিন্তু ভাই আজকে মানে সন্ধ্যার পরে পাওয়া যাবে।
যা খিদে পাইছে না, এখন দোকান ধরে দিলে খেয়ে নেবো।
সেই লেভেলের খিদে পেয়েছে, সেই সকাল দশটার দিকে এসে এখন এখন কত তিনটে সাড়ে তিনটে বাজে না, কটা বাজে?
তিনটে আট।
তিনটে আট। ওইদিকে ওইদিকে কাজ করছে, আমার গাড়িটা কেবল ওয়াশ করলো, ওই জায়গাটা ওই যে রয়েছে। এখন যাই হোক এখান থেকে চাটা খাবো। আর আচ্ছা আমার গাড়িটা এখনো ছোটো ছোটো কাজ বাকি, জিনিসপত্রগুলো লাগাতে হবে, চেনটা এখনো লাগাইনি, লাগাবে দেন যাবো বাড়িতে। সেই লেভেলে কষ্ট হয়ে যায়। সকালবেলা উঠেছি, সেই ঘুমিয়েছি প্রায় দুটো তিনটের দিকে, সকাল নটার দিকে উঠেছি, উঠে ভাই সেই আলেসি লাগছে, তাও আসলাম যেহেতু গাড়িটা ঠিক করতে হবে মেনলি ওই জন্য।
দুটো তিনটের সময় ঘুমাইছে, সমাজ মে আয়া কুছ, সমাজ মে আয়া
হ্যাঁ আমি এডিট করেছিলাম একটু, একটুখানি এডিট করেছিলাম, তারপর ঘুমাই পড়েছি ওই জন্য, নাহলে আজকে ভিডিও আসতো, ঠিক আছে আজকে ডেটে ভিডিও আসতো। যাই হোক পরপর আসবে, ভিডিও আমার করা আছে টুকটাক, আমার খালি এডিট করতে সময়, শরীরটা এত লেভেলের খারাপ। কালকে বিধাননগর গেছিলাম, ওই দিন ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর, এখন জ্বর জ্বর লাগছে। একটু চাটা খাবো, দেন গাড়িটা দেখি কতটুকু কাজ বাকি সেটা করাবো, দেন বাড়ি যাবো। এই চা এনে,
চা।
ও যাই হোক চা, সকালের ওয়েদারে চা, এখন বিকেলের ওয়েদারে চা। ভাই সাব এখানে মোবিল টোবিল বাদ দিয়ে আমার এসে তিন হাজার নশো কুড়ি এখনো কাজ ছিল, মানে জিনিসপত্র অ্যাভেলেবেল নেই, এবার যেটুকু করার মতো সেটুকু করলাম, এতেই তিন হাজার নয়শো কুড়ি টাকা এসছে, বিশাল ব্যাপার ভাই। আর ফাইনালি হচ্ছে এই আমার গাড়ি, ঠিক আছে। এবার বলতে পারো পিছনের ওই মালটা কোথায়, ঠিক আছে, পিছনের মালটা খুলে দিয়েছে আপাতত। এবার যদি বাড়ি থেকে বকাবকি করে দেখো পরের দিন আবার ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে প্রায় পুরো নতুন নতুন লাগছে জিনিসটা যতটা দরকার ছিল। এইখানে আমার কি বাকি জানো কাজের, এই সাসপেনশনের কি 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 থাকে না, আর কি বলে বিয়ারিং না কি, ওইগুলো এখনো কাজ বাকি। তা বাদে আমার ইঞ্জিনের মধ্যে ইঞ্জিনের মধ্যে কি একটা বেশ বললো রকেট, কি রকেট না সকেট কি একটা বললো, ভেতরে ওরকম একটার দাম সাত হাজার একশো টাকা, একটার দাম আরেকটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, আরেকটা কত বললো বারোশো না পনেরোশো এরকম সামথিং। এবার কোনটা কি লুজ হয়েছে জানি না, চেঞ্জ করতে গেলে ওরকম টাকা লাগবে। তাই এখন বললো যে তুমি একটা ফাঁকা সময় করে এসো, আমি বললাম ঠিক আছে আমি রেখে যাবো, চেক করে বলবো। আর যদি সাত হাজার একশো টাকা হয় তাহলে আর কী করে করবো, যখন টাকা হবে একবারে ইঞ্জিনের কাজটা করাবো। এবার পরে এক সময় আসতে হবে শুধু ওইটার জন্য, মানে পিক আপ মারলে হাই আরপিএমে গেলে তখন আওয়াজটা বেশি আসে, ভাইব্রেশন টাইপের। তা বাদ বাকি গাড়ি এখন ওকে, যেটুকু চালিয়ে বুঝলাম। এখানে দেখো কতটা পুরো নতুন নতুন লাগছে।
এগুলো কি হবে?
এই জায়গায় আমার চেন মোবিল সবকিছু নিয়ে নিয়েছি জিনিসগুলো।
পিছনের এটা আমরা খুলে দিছি, এবারে তো বৃষ্টির সময় ভালো হবে, বৃষ্টির সময় ভালো হবে।
তো বৃষ্টি তো হবে না এখন, ওই জন্যই তো খুললাম, বৃষ্টির সময় আবার লাগাই নেবো। গাইস এই হচ্ছে গাড়ি, বেশ ভালো লাগছে এখন, পুরো চকচকে নতুন করে দিয়েছি, বিশাল ব্যাপার এখন, বিশাল। সো যাই হোক আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি কোনো ধরনের কন্টেন্ট দেখতে চাও বা কোনো চ্যালেঞ্জ ভিডিও বা কোনো কিছু যদি দেখতে চাও অবশ্যই একটা করে কমেন্ট করো। জানি ভিডিওগুলো একটু আসতে লেট হচ্ছে, কারণ আমার শরীরটা প্রচুর খারাপ, আমি অনেক চাপের মধ্যে ছিলাম, মানে অনেক এদিক ওদিক দৌড়াদৌড়ির জন্য আমি ভিডিওগুলো একটু আসতে লেট হচ্ছে। ইনস্টাতেও বলো ফেসবুকেও বলো, আমি কাজ সব কিছুতেই ভালোভাবে করবো, কিন্তু কিছু কারণবশত করতে পারছি না। যে যাই হোক কন্টিনিউ আসার দেওয়ার চেষ্টা করবো। একটা চ্যালেঞ্জ খুব তাড়াতাড়ি নেবো, যে ধরো এক সপ্তাহে, মানে প্রথমে একটা ট্রাই করবো যে এক সপ্তাহে চ্যালেঞ্জ, এক সপ্তাহে সাত দিনে সাতটা ব্লগ, এক মাসে তিরিশ দিনে তিরিশটা ব্লগ, এরকম একটা। তো যাই হোক আজকে ভিডিও ভালো লাগলো সে লাইক কমেন্ট লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। একটা চেষ্টা করবো চ্যালেঞ্জিং ভিডিও করা, ঠিক আছে। কোনো ধরো কথার কথা যেমন একশো টাকা সারাদিন, বা সারা একটা রঙের উপর সারাদিন খাওয়া দাওয়া, বা তোমাদের মানে তোমাদের ভোট হিসাবে খাওয়া দাওয়া, এরকম কিছু একটা মানে সারাদিন চলবে, এরকমভাবে একটা ভিডিও আশা করি করবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো যাই হোক আজকে যেমন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো ব্লগ আসবে। আর ফেসবুক ফেসবুকের লিঙ্কটা আছে, ফেসবুকে গিয়ে ফলো করে দিও, কারণ নতুন ছোটো ছোটো কিছু কিছু ভিডিও আসে। তো আজকে যেমন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে।